এক গ্রামে থাকত ছোট্ট একটা ছেলে, নাম রাহুল। একদিন স্কুলে টিফিনের সময় সব বন্ধুরা খাবার খাচ্ছে, কারো পাউরুটি, কারো ফল, কারো মায়ের বানানো মজাদার খাবার। রাহুল এক কোণে চুপ করে বসে থাকে। হঠাৎ একজন নতুন ছাত্রী মায়া তার খাবার নিয়ে আসে রাহুলের পাশে। সে বলে, তুমি খাচ্ছ না? রাহুল মৃদু হেসে উত্তর দেয়, আমি আজ কিছু আনতে পারিনি গি। মায়া নিজের টিফিনের থেকে অর্ধেক দিয়ে দেয়া রাহুলকে। রাহুল অবাক হয়, এই প্রথম কেউ তাকে এমনভাবে ভালোবাসা দিল। পরের দিন রাহুলের মা অল্প চাল সেদ্ধ করে এক মুঠো ভাত দিল। রাহুল সেই ভাত একটা পাতায় মুড়ে স্কুলে নিয়ে যায়। টিফিনের সময় এবার সে মায়ের পাশে গিয়ে বসে। সে বলে, আজ আমি তোমার সঙ্গে ভাগ করব। দুজনেই সেই এক মুঠো ভাত ভাগ করে খায়। এটা ছিল না শুধু ভাত, এটা ছিল ভালোবাসা, সম্মান আর বন্ধুত্বের প্রতীক। শেষ বার্তা, ভাগ করে খাওয়া মানেই শুধু খাবার ভাগ নয়, ভালোবাসাও ভাগ হয়। এক মুঠো ভাত, হাজার মুঠো বন্ধন।